আমাদের মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনী পরিবেশকে একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং ভয়ভীতিমুক্ত রাখা, যাতে সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং নিরাপদে নিজ বাসস্থানে ফেরত যেতে পারেন। নির্বাচনী পরিবেশ সৃষ্টির লক্ষ্যে এই ব্রিগেড মোতায়েনকালীন সময়ে বিপুল সংখ্যক সন্ত্রাসীকে গ্রেফতার করেছে এবং বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং মাদকদ্রব্য উদ্ধার করেছে, যা নিরাপত্তা নিশ্চিতকরণে একটি মুখ্য ভূমিকা রাখছে বলে আমরা বিশ্বাস করি। দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী ইতিমধ্যে সমন্বিত ও দৃশ্যমান নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে। এই কাজের অংশ হিসেবে আমরা নিয়মিত টহলের সাথে সাথে চেকপোস্ট, গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নজরদারি বৃদ্ধি অলরেডি শুরু করেছি। এটা ছাড়াও নির্বাচনের সময় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে বেসামরিক প্রশাসনকে তাৎক্ষণিক সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রয়েছে এবং আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। যদি কেউ নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন, নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে প্রচলিত আইন অনুযায়ী তার বিরুদ্ধে তাৎক্ষণিক এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা গণমাধ্যম কর্মী যারা উপস্থিত রয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা রাজনৈতিক দল, প্রার্থী এবং প্রার্থীর এজেন্ট তাদেরকে জানাতে চাই, আপনারা আনন্দমুখর পরিবেশে নির্বাচনের যে প্রচারণা কার্যক্রম চলমান রয়েছে সেটা জারি রাখেন এবং আপনাদের কাছেও নিরাপত্তা হানিকর কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ।